হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রুই মাছের মাথা দিয়ে মুগের ডালের মুড়িঘণ্টর রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ফ্রাই করে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার মাছটা মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, এখন মাছটা ফ্রাই করে নিচ্ছি। একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। সরিষার তেল ইউজ করব আমি। তেলটা গরম হলে আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা উল্টিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে ফেলবো। এবার আমি এই কড়াইতেই পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ফ্রাই করে নেব। হয়ে গেছে। দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাঁচামরিচ বাটা। এবার ভালো করে একটু নেড়ে কষিয়ে নেব। তেলের মধ্যে অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। চারটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিচ্ছি। এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আরও কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আলুটা অল্প কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এখন আমি দুটো টমেটো দিয়ে দিচ্ছি। আরও দু মিনিট কষিয়ে নেব। এবার মাছের মাথা দিয়ে দিচ্ছি। মুগের ডাল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ মুগের ডাল হালকা ভেজে ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব অল্প আছে। কষানো হয়ে গেছে। পাঁচ ছয় মিনিট আমি কষিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, গরম পানি দিয়ে দিচ্ছি।
আড়াই কাপ পানি দিয়ে দিচ্ছি আমি। এবার চুলার আঁচটা বাড়িয়ে মিডিয়াম আছে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অলমোস্ট আমাদের রান্নাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এবার একটু নেড়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার চুলায় আমি আর এক মিনিট রাখবো। এক মিনিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে রুই মাছের মাথা দিয়ে মুগের ডালের মুড়িঘণ্ট। এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।